والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. অধ্যকার আশাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক মিলাদ ও দোয়ার আয়োজনে উপস্থিত সম্মানিত উপস্থিতি, এলাকার মুরব্বিয়ান একরাম, আলেমে দ্বীন এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ আমার শিক্ষক মণ্ডলী এবং আমার ছাত্রছাত্রী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। দীর্ঘ একটি বছর শেষে আমরা বছরের শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আগামীকাল থেকে শুরু হচ্ছে আমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন, অর্থাৎ বার্ষিক পরীক্ষা। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদের পরীক্ষা শুরু হবে আগামী দিন থেকে। সেই সুবাদে আমাদের বিদ্যালয়ে প্রতি বছরই বার্ষিক মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়ে থাকে। আজ আশাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য, অভিভাবকদের জন্য এবং আমাদের শিক্ষক মণ্ডলী এবং এলাকার মুরব্বিয়ান ইকরাম, যারা পূর্বে এই বিদ্যালয়ের সাথে সম্পৃক্ত ছিল, শুভাকাঙ্ক্ষী, যারা দুনিয়া নেই এবং দুনিয়া আছে, সবার জন্য দোয়ার আয়োজন আজকের এই আশাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক দোয়ার আয়োজনে সবার জন্য দোয়া করা হবে। আল্লাহ সবাইকে মাফ করুন, সবাইকে কবুল করুন, দ্বীনের জন্য সবাইকে কবুল করুন, সেই প্রত্যাশায় আমরা দ্বীনি কথা শুনবো আজকের এই মিলাদের মাধ্যমে, আজকের এই দোয়ার আয়োজনে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আমাদের প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই দুনিয়াতে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন কার ইবাদতের জন্য? তোমরা কি সবাই জানো আমরা পৃথিবীতে আসছি কেন? আল্লাহর ইবাদতের জন্য। কার জন্য? আল্লাহ তাআলা আমাদেরকে অনেক মায়া করে, অনেক ভালোবেসে এই দুনিয়ায় পাঠিয়েছেন। আমাদের সম্মানিত খতিব হুজুর মাওলানা সাহেব বলবেন, তার আগে আমি বলছি, আমার প্রিয় শিক্ষার্থীরা, এই দুনিয়াটা হলো পরকালের, আমরা যেখানে চলে যাব, যেখান থেকে আসছি, সেই আখিরাতের একটা মাত্র শস্য ক্ষেত্র। আল্লাহ তাআলা এই পৃথিবীটা তৈরি করছে এই নির্দিষ্ট একটা সময়ের জন্য, আর আমাদেরকে পাঠাইছে একটা নির্দিষ্ট সময়ের জন্য। এই নির্দিষ্ট সময়ের ভিতরে আমরা যারা ভালো কাজ করব, যারা আল্লাহর ইবাদত করব, আল্লাহ যেভাবে নির্দেশ করেছেন যেভাবে চলার জন্য, আমরা সেভাবে নিজেদেরকে যদি এভাবে তৈরি করতে পারি, আমরা নিজেদেরকে যদি এভাবে প্রস্তুত করতে পারি, তাহলে দুনিয়া এবং আখিরাত দুটোই আমাদের মঙ্গল। আমরা লেখাপড়া করি কেন? ভালো মানুষ হওয়ার জন্য। কি জন্য?
ভালো মানুষ হতে হলে কি করতে হবে? উস্তাদের কথা শুনতে হবে, মা বাবার কথা শুনতে হবে, যারা তোমার বয়োজ্যেষ্ঠ রয়েছে, বড়, তাদের কথা শুনতে হবে। আর আমরা এই লেখাপড়া করি ভালো মানুষ হওয়ার জন্য, আমাদের জীবনটাকে সুন্দর করার জন্য। আমরা এই সুন্দর করতে গেলে আমাদের উস্তাদের কথা, মা বাবার কথা, স্যারদের কথা, ম্যাডামদের কথা শুনতে হবে। শুনতে হবে কি না? এইভাবে বছর কি বছর এইভাবে যদি তুমি ধারাবাহিকভাবে ভালো করতে থাকো, মা বাবার কথা, উস্তাদের কথা শুনতে থাকো, স্যারদের কথা শোনো, তাহলে তোমার জীবনটা একসময় তুমি কি হবা? এই দেশে ভালো মানুষ হবা, একজন ডাক্তার হবা, একজন ইঞ্জিনিয়ার হবা, একজন শিক্ষক হবা, সমাজে আরো ভালো ভালো পদে তুমি যেতে পারবা। তো তাই আমি চাই আমাদের শিক্ষক শিক্ষার্থীদের সবার চরিত্র ভালো হোক। ভালো মানুষ হতে হলে আমাদেরকে প্রথমে কি করতে হবে? আমাদের নিজেদেরকে চরিত্র ঠিক করতে হবে। নিজেদের চরিত্র, এই চরিত্র বলতে কি? বেয়াদবি করা যাবে না, অন্যায় কাজ করা যাবে না, মা বাবার কথা শুনতে হবে, স্যারদের কথা শুনতে হবে, যেটা খারাপ ওটা করা যাবে না। এইভাবে যদি আমরা চলি, তাহলে আমাদের চরিত্রটা সুন্দর হবে। অন্যের ক্ষতি হবে এমন কোনো কাজ করা যাবে না, অন্যের মনে কষ্ট পাবে এমন কোনো কথা বলা যাবে না। যদি আমরা এইভাবে সুন্দর চরিত্রের অধিকারী হতে পারি, তাহলে আমরা কি হব? সত্যিকারের মানুষ। তাই তো কবি বলেছে, যখন তুমি এসেছিলে ভবে, হেসেছিলে সবে, এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এই তুমি যখন মরে যাবা, যাতে পৃথিবীর সবাই তোমার মায়ায়, তোমার বিদায়ে সবাই কান্না করে, কষ্ট পায়, জীবনটাকে এমন সাজাতে হবে। আর যদি তুমি মরে যাও, যদি কয়, "এত মরে গেছে, ভালো হয়েছে, খুশি হয়েছি", এমন কি জীবনটা আমরা চাই? আমরা চাই সবাই আমাদের জন্য কাঁদুক। আমরা যখন পৃথিবী ছেড়ে চলে যাব, আমাদের জীবনটা এইভাবে কি করতে হবে? সুন্দর করে সাজাতে হবে, অন্যের মঙ্গলে, অন্যের বিপদ আপদে এগিয়ে আসতে হবে। সবাই যাতে ভালো বলে, ভালো কাজ, আল্লাহ যাতে ভালো বলে, এমন ভাবে ভালো কাজ করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ইবাদত করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এইভাবে সুন্দর জীবন গড়বো, সেই প্রত্যাশায়।